আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের 2026 সালের পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের পাঠ 10-এর রাখাল ছেলে কবিতাটি। লিখেছেন পল্লীকবি জসিম উদ্দিন। শিক্ষার্থী বন্ধুরা, সুন্দর একটি ছবি দেওয়া আছে কবিতায়। কবিতাটি ছবিটি দেখে এই বোঝা যাচ্ছে, কি বুঝতে পারছো বলো তো? একটি সুন্দর গ্রামের ছবি, গ্রামের দূরে গাছপালা আছে, ঘরবাড়ি আছে এবং আজ আমরা দেখতে পাচ্ছি গরু গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ দিয়ে যাচ্ছে এবং সাথে একটা ছেলে, ছেলের কোমরে গামছা বাঁধা, হাতে একটি বাঁশি। তার মানে এই ছেলে গরুগুলো চড়াচ্ছে এবং কি করে জানো, এই যে হাতে বাঁশি, সে অবসর সময়ে গাছের ছায়ায় বসে বাঁশি বাজিয়ে তার সময় পার করে এবং মাঠে গরু চড়ায়। এই রাখাল ছেলে হচ্ছে সে যে গরু চড়ায় তাকে রাখাল ছেলে বলে। আমরা কবির ভাষায় কবি কিভাবে রাখাল ছেলের বিবরণটা দিয়েছেন, চলো আমরা কবিতার মাধ্যমে তা দেখি। রাখাল ছেলে রাখাল ছেলে বারেক ফিরে যাও, বাঁকা গাঁয়ের পথটি বেয়ে কোথায় চলে যাও। ওই যে দেখো নীল নোয়ানো সবুজ ঘেরা গা, কলার পাতা দোলায় চামর শিশির ধোয়ায় পা। সেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতায় ছাওয়া, সাজ আকাশের ছড়িয়ে পড়া আবির রঙে নাও। সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা, সেথায় যাব ও ভাই এবার আমায় ছাড়ো না। রাখাল ছেলে রাখাল ছেলে আবার কোথা ধাও, পূব আকাশে ছাড়ল সবে রঙিন মেঘের নাও। ঘুম হতে আজ জেগে দেখি শিশির ঝরা ঘাসে, সারা রাতের স্বপন আমার মিঠেল রোদে হাসে। আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া ভাই, সর্ষে ফুলের পাপড়ি নারী ডাকছে মোরে তাই। চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে ডেকে গায়ের রাখাল একটু দেখে যা। সারা মাঠের ডাক এসেছে খেলতে হবে ভাই, সাঁঝের বেলা কইব কথা এখন তবে যাই। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে রাখাল ছেলের জসিম উদ্দিন তার কবিতাতে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। কেউ একজন রাখাল ছেলেকে ডাকছে, রাখাল ছেলে তো যাচ্ছে যাচ্ছে, তাকে বলছে বারেক মানে একবার ফিরে তাকাও, এই যে গ্রামের আঁকাবাঁকা পথটি বেয়ে তুমি কোথায় যাও। তো বলছে ওই যে দেখো নীল নোয়ানো যে ওই যে সবুজ ঘেরা গা, হ্যাঁ শিশির দোলায় শিশির ধোয়ায় পায়, যে শীতকালে যে শিশির জমে থাকে যে গাছে ঘাসে, সেই শিশিরে পা ধোয়ায়। হ্যাঁ, একটা ছোট্ট একটা কুটির আছে, সেখানে সন্ধ্যাবেলা আকাশ আবির রঙে মানে লাল রঙে নাওয়া মানে গোসল করে ফেলে। সেই ঘরেতে একলা বসে কি ডাকছে? তার মা ডাকছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই রাখাল ছেলে গল্প কবিতার কিছু সুন্দর সুন্দর নতুন নতুন শব্দের অর্থ আমরা জেনে নিই। আবির রং, লালচে রং, কুটির, কুড়ে ঘর, কোথা ধাও, কোথায় ছুটে চলেছ, চামর, পাখা, নাও, নৌকা, নীল নোয়ানো, নীল আকাশ থেকে নেমে এসেছে এমন, প্রভাত হাওয়া, সকালবেলার বাতাস, বাঁকা গায়ের পথ, গ্রামের বাঁকা রাস্তা, বারেক, একবার মাত্র, মিঠেল রোদ, কোমল রোদ, সবুজ ঘেরা গা, সবুজ গাছগাছালিতে ভরা গ্রাম, সাজ আকাশ, সন্ধ্যার আকাশ, সোনার পাতায় ছাওয়া, শুকনো সোনালি পাতা দিয়ে ঢাকা। দেখো অনুশীলনীতে আছে এক বাক্য তৈরি করি। এখানে পাঁচটি আছে যে একলা ঘরে রঙিন মেঘ, কলার পাতা, শিশির ঝরা, ছোট কুটির। এগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে। দেখো একলা দিয়ে আছে, একলা ঘরে বসে মা তার ছেলেকে ডাকছে। রঙিন মেঘ, পূব আকাশে রঙিন মেঘ ভেসে বেড়াচ্ছে। কলার পাতা, কলার পাতায় শিশিরের জল ঝরছে। শিশির ঝরা, শিশির ঝরা ঘাসে সকালে হাঁটতে ভালো লাগছে। ছোট কুটির, সবুজ ঘেরা গায়ে একটি ছোট কুটির আছে। 2 মিল শব্দ লিখি। চাও, ডাকছে, জেগে, হাসে, জড়িয়ে।
লিখতে পারো যাও অথবা লিখতে পারো নাও, যে যেটা লিখো কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে ডাকছে, ডাকছে এখানে লিখতে পারো হাঁকছে, হ হাকার হা ক ছয়কাচ্ছে, হাঁকছে। জেগে এখানে লিখতে পারো বেগে। হাসে এখানে লিখবে ভাসে, ভ আকার ভা স আকার সে, ভাসে। জড়িয়ে এটার লিখতে পারো গড়িয়ে।
প্রশ্নের উত্তর বলি ও লিখি। ক থেকে ও পর্যন্ত পাঁচটি প্রশ্ন আছে, পাঁচটি প্রশ্ন লিখতে হবে। চলো উত্তরগুলো দেখে নিই। প্রশ্ন, রাখাল ছেলে কেমন পথ ধরে কোথায় যাচ্ছে? উত্তর, রাখাল ছেলে পাকা গায়ের পথ ধরে এগিয়ে যাচ্ছে। এ পথটি সবুজে ঘেরা গ্রামের ভিতর দিয়ে চলে গেছে। পথের দুপাশে সবুজ ঘাস ও ক্ষেত খামার দেখা যায়। সে তার নিজের গ্রামে অবস্থিত ছোট্ট কুঁড়ে ঘরের দিকে যাচ্ছে। কুঁড়ে ঘরটি পাতা দিয়ে ঘেরা। কুঁড়ে ঘরে তার মা একা বসে তাকে ডাকছে। মায়ের ডাকে সাড়া দিয়ে সে দ্রুত মায়ের কাছে পৌঁছাতে চায়। ঘ, সবুজ ঘেরা বলা হয়েছে কেন? উত্তর, কবিতায় গ্রামটিকে সবুজ ঘেরা বলা হয়েছে কারণ গ্রামটি চারিদিকে সবুজে ঘেরা বা সবুজে ভরা। গ্রামটির চারপাশে রয়েছে অসংখ্য গাছগাছালি ও শস্যক্ষেত। ধান ক্ষেতের সবুজ রং গ্রামকে সুন্দর করেছে। খাল, বিল ও মাঠে সবুজ ঘাস জন্মেছে। গাছের পাতায় চারিদিক ঢাকা পড়ে আছে। প্রাকৃতিক এই সবুজ রূপ গ্রামকে শান্তিময় করেছে। এসব সবুজ গাছ ও ফসলের কারণে পুরো গ্রামটি সবুজ রঙে আচ্ছাদিত। তাই কবি গ্রামটিকে সবুজ ঘেরা বলে উল্লেখ করেছেন। রাখাল ছেলে কেন মায়ের কাছে যেতে চায়? উত্তর, রাখাল ছেলে বাঁকা গায়ের পথ ধরে এগিয়ে যাচ্ছে। এই পথটি সবুজে ঘেরা গ্রামের ভিতর দিয়ে চলে গেছে। পথের দুপাশে সবুজ ঘাস ও ক্ষেত খামার দেখা যায়। সে তার নিজের গ্রামে অবস্থিত ছোট্ট কুঁড়ে ঘরের দিকে যাচ্ছে। কুঁড়ে ঘরটি পাতা দিয়ে ঘেরা। কুঁড়ে ঘরে তার মা একা বসে তাকে ডাকছে। মায়ের ডাকে সাড়া দিয়ে সে দ্রুত মায়ের কাছে পৌঁছাতে চায়। কবিতা থেকে গ্রামের সকালের বিবরণ দাও। উত্তর, কবিতায় গ্রামের সকালকে অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকরভাবে তুলে ধরা হয়েছে। ভোরের আকাশে নীল আভা দেখা যায়। সকালে শিশিরে ভেজা ঘাস ঝিলমিল করে। মিঠেল কোমল রোদ চারিদিকে ছড়িয়ে পড়ে। প্রভাত হাওয়া খেলার সঙ্গী হয়ে আসে। সর্ষে ফুল দুলে উঠে। পাখির ডাক গ্রামকে প্রাণবন্ত করে তোলে। গ্রামের মানুষ কাজে বের হতে শুরু করে। রাখাল ছেলে গরু নিয়ে পথে চারিদিকে প্রাণচাঞ্চল্যের সৃষ্টি হয়। প্রকৃতি নতুন দিনের আগমনে সজীব হয়ে ওঠে। ও কবিতার প্রকৃতির সাথে আমার চারপাশের প্রকৃতির তুলনা করি। উত্তর, কবিতায় প্রকৃতি খুবই শান্ত, সবুজ ও নির্মল। সেখানে খোলা মাঠ, গাছপালা ও স্বচ্ছ আকাশ রয়েছে। আমার চারপাশেও গাছ, আকাশ ও সূর্যের আলো আছে। তবে শহর বা আধুনিক পরিবেশের কারণে কবিতার গ্রামের মতো এতটা শান্ত ও স্বাভাবিক নয়। তাই কবিতার প্রকৃতি আমাদের চারপাশের প্রকৃতির তুলনায় বেশি। এক শব্দে উত্তর দিই। গায়ের পথটি কেমন? গায়ের পথটি হলো বাঁকা। তারপরে কুটিরটি কেমন? ছোট। সকালের রোদ কেমন? সকালের রোদ হলো মিঠেল। তারপরে কোন আকাশে রঙিন মেঘ দেখা যাচ্ছে? পূব আকাশে। তারপরে ঘুম থেকে ওঠার পর কেমন ঘাস দেখা যায়? এটা হলো শিশির ঝরা। আছে কবিতাটি দুজনে মিলে আবৃত্তি করি। শিক্ষার্থী বন্ধু, এটি তোমরা শ্রেণীতে তোমার যে সহপাঠী বা বন্ধু যাই বলো না কেন তাদের সাথে তোমরা আবৃত্তি করবে। আছে কবিতায় যেসব জিনিসের কথা বলা হয়েছে সেগুলোর রং লিখি। যেমন কলাপাতার কথা বলা হয়েছে, কলাপাতা সবুজ রঙের। কেমন? তো গায়ের পথ কীরকম? মাখা বা মাটির রং। তারপর হচ্ছে আবির রং, এখানে হবে লালচে। তারপর এখানে হবে সর্ষে ফুল, এখানে হবে হলুদ। আকাশ, আকাশ হচ্ছে নীল। তো শিক্ষার্থী বন্ধুরা, শেষ হয়ে গেল তোমাদের পাঠ 10-এর রাখাল ছেলে কবিতাটি এবং কবিতার অনুশীলনীর প্রশ্ন, শব্দার্থ, শূন্যস্থান। কেমন? তো পরবর্তী পাঠ হচ্ছে পাঠ 11, কুটির শিল্প। তো কুটির শিল্প দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।